সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো আজকে প্রথমেই পড়তে বসলাম, আর সকালে উঠেই আমি স্নান টান করে নিয়েছিলাম আজকে, কারণ একটু গরম লাগছিল। তো এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসলাম। আর এখন আমি পড়ছি ইতিহাস। তো কিছুদিন থেকে তোমরা লক্ষ্য করবে আমি জিকে এর ওপর একটু জোর দিচ্ছি, কারণ আমার জিকেটা একবারে ভালো না। তো আজকে কিছু রিভাইজ করলাম, তারপরে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা ও তার কার্যাবলী, এগুলো আমি একবার রিভাইজও করলাম, প্লাস নতুন করে আরেকবার পড়লাম, কোশ্চেনগুলোও করছি। তো কোশ্চেন বারবার পড়লে এটা মানে তাড়াতাড়ি মনে থাকছে। তো 40 মিনিট মতো পড়া হলো। তারপরে এখন ভাবছি আমি কারেন্ট অ্যাফেয়ার্স করব না জিকে করব, এটা ভাবছিলাম। তো কারেন্ট অ্যাফেয়ার্সটা সামনে চলে আসলো, তো ওটাই করছি এখন। তো এটা আমি নলেজ অ্যাকাউন্ট থেকে করছি, তোমরা চাইলে করতে পারো। প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করেন, তো মোটামুটি আমার ভালোই লাগে। তো প্রতিদিন যদি কেউ না চাও যে করতে, তো তোমরা অনেক সাপ্তাহিক হয় সেটা করতে পারো, যার যেটা সুবিধা হবে। এখন দেখতে পাচ্ছ এগুলো আমি সব লিখলাম। আর এখানে আমি প্রচুর জোর দিই না যে মুখস্থ করতেই হবে, দুই একবার পড়লাম, তারপর যা হলো হলো, না হলো না হলো, পরে আবার দেখা যাবে। তো এরপর আম খাচ্ছিলাম, তার কিছুক্ষণ পরে ভাতও খাওয়া হয়ে গেল আজকে সকালে। এরপর ইংলিশটাও আমি কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। আর বৃষ্টি শুরু হলে আমার পড়তে সেরকম মন বসে না, তো বৃষ্টি দেখতে চলে আসি। তো দেখো বৃষ্টিটা তোমাদের ভালো লাগবে। আর আমাদের বাড়ির আশেপাশে ভিউগুলো বেশ সুন্দর। তো বৃষ্টি হচ্ছে দেখে আমি ক্যামেরায় কিছু ফটো তুললাম, আর তোমাদের জন্য একটা রেকর্ডও করেছি। তো এখন স্নান টান করে আসলাম, তারপরে ভাত খাবো। আজকে মোটামুটি প্রায় 2:30 বেজে গেছে। তো ভাতটা খাওয়া হলো এখন দুপুরের। তারপরে আমি আর পড়তে সেরকম বসিনি, একবারে সন্ধ্যার দিকে বসছি। তো সন্ধ্যার দিকে ভাবলাম যে সকালে তো এই জিকে টিকে এগুলো হয়েছে, ইংলিশও হয়েছে, তো অঙ্কটা করা যাক। তো অঙ্কটা আমি এখন নিয়ে বসলাম। তো দুদিন থেকে আমি HCF LCM এগুলো করছি, কারণ এগুলো সহজ বলে আমি ছেড়ে দিই, কিন্তু ওগুলো এক একটা কোশ্চেন আমাকে প্রবলেম হচ্ছে, মানে টাইম লাগছে অনেকটা। আর অঙ্ক তুমি পারলে হবে না, টাইমটা যাতে কম লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো আমি সেগুলোই করছিলাম। আর কিছু একটা আদিত্যরঞ্জন স্যারেরও ক্লাসটাও দেখলাম কিছুটা।
তো যেগুলো আমার প্রবলেম ছিল কিছু কিছু আমি ঠিক করলাম। তো অঙ্ক মানে এর প্র্যাকটিস রাখতেই হবে, না হলে তোমার গণ্ডগোল হয়ে যাবে। এরপর ভাত খাওয়া হলো রাত্রের। তারপরে আমি স্ট্যাটিক জিকে কিছু করছিলাম। তো তোমাদের বললাম যে স্ট্যাটিক জিকে এখন নাম্বার মোটামুটি বেশি আসবে এই পরীক্ষাটাতে, তো তার জন্য স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে ইতিহাস, ভূগোল এইসবগুলো বেশি আসবে, তার জন্য এগুলো একটু বেশি পড়ার চেষ্টা করছি। তারপরে একটা পরীক্ষা দিলাম, আর পড়তে ভালো লাগছিল না আজকে। তো মোটামুটি আমার 5 ঘন্টা পড়া হয়েছে আজকে। আর মকটা দেওয়ার পরে এখন আর বড় করছি না ব্লগটা, এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।